আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আপনারা অনেকেই জানেন যে পারাবত বহর কিন্তু যাত্রীবাহী লঞ্চ সেক্টরে বেশ সুনাম খ্যাতি করেছে। তো আজকে ভিডিওতে থাকছে পারাবত বহরের যে কয়টি লঞ্চ বর্তমানে রয়েছে, তো সেই কয়টি লঞ্চ আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। আমাদের তালিকা নাম্বার একে রয়েছে এমভি পারাবত আট। পারাবত আট লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটে চলাচল করে আসছে এবং এই রুটি বর্তমানে রয়েছে। তো লঞ্চটিকে বেশ কিছু সংস্কার কাজ করা হচ্ছে। তো লঞ্চটি এখন বর্তমানে তাদের নিজস্ব ডকই রয়েছে। এবং আমাদের তালিকা নাম্বার দুই রয়েছে এমভি পারাবত নয়। এমভি পারাবত নয় লঞ্চটি একসময় ঢাকা বরিশাল নৌরুটে দাপিয়ে বেড়াতো, কিন্তু বর্তমানে লঞ্চটি পদ্মা সেতু হওয়ার পর সার্ভিসের বাইরে চলে গিয়েছে এবং এটি বর্তমানে তাদের নিজস্ব ডকই রয়েছে। এবং রয়েছে এমভি পারাবত দশ। এমভি পারাবত দশ লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল নৌরুটে চলাচল করতো, কিন্তু বর্তমান লঞ্চটি এখন সার্ভিসের বাইরে রয়েছে এবং মাঝে মধ্যে দুই একটি ট্রিপ দিয়ে থাকে ঢাকা বরিশাল নৌ রুটে। এবং আমাদের তালিকার নাম্বার তিনে রয়েছে এমভি পারাবত এগারো। এমভি পারাবত এগারো লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল নৌরুটে চলাচল করে আসছে এবং এই রুটি বর্তমানে সার্ভিসে রয়েছে। লঞ্চটি লঞ্চটিকে কিছুদিন আগে এটিকে চারতলা করেছে, আগে ছিল এটিকে তিনতলা। এবং আমাদের তালিকার নাম্বার চারে রয়েছে এমভি পারাবত বারো। এমভি পারাবত বারো লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল নৌরুটে চলাচল করে আসছে এবং এই রুটি বর্তমানে রয়েছে। লঞ্চটিকে বেশ কিছু সংস্কার কাজ করা হয়েছে এবং বর্তমানে লঞ্চটি বেশ সুনামের সাথে সার্ভিস দিয়ে আসছে ঢাকা বরিশাল নৌ রুটে। এবং আমাদের তালিকার নাম্বার পাঁচে রয়েছে এমভি পারাবত পনেরো। এমভি পারাবত পনেরো লঞ্চটির রুট হচ্ছে ঢাকা খেপুপাড়ার ঢাকা। এবং আমাদের তালিকার নাম্বার সর্বশেষে রয়েছে এমভি পারাবত আঠারো। এমভি পারাবত আঠারো লঞ্চ নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল নদী চলাচল করে আসছে এবং পারাবত বহরের সবচেয়ে বড় লঞ্চ হচ্ছে এটি এবং এটি বর্তমানে ঢাকা বরিশাল নৌ রুট মাতিয়ে তুলেছে। তো এভরিওয়ান, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওতে যদি কোনো যদি ভুলভ্রান্তি যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কিছু ভুলভ্রান্তি হলে সেটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.